বাংলাদেশের বাহিনীকে জাতিসংঘ শান্তি মিশনে নিষিদ্ধ করার আহ্বানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি দিয়েছেন আমেরিকার ছয় কংগ্রেসম্যান। বাইডেনকে গত সতেরো মে ছয় কংগ্রেসম্যান এক চিঠি দিয়েছেন। চিঠিতে লিখেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার কর্তৃক সংঘটিত মানবাধিকার লঙ্ঘন থামাতে জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের মানুষকে ও অবাধ নির্বাচনের সর্বোচ্চ সুযোগ দেওয়ারও অনুরোধ জানানো হচ্ছে। ওই চিঠিতে বাংলাদেশের বাহিনীকে জাতিসংঘ শান্তি মিশনে নিষিদ্ধ করারও আহ্বান জানানো হয়। এতে বলা হয়, শেখ হাসিনার সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে যে মানবাধিকার লঙ্ঘন করে আসছে, কিছু এনজিও তার শত শত প্রমাণ সংগ্রহ করেছে। এ বিষয়ে Amnesty International, Human Rights Watch, Freedom House, এমনকি জাতিসংঘেরও প্রতিবেদন রয়েছে। সেখানে বলা হয়েছে, সরকার ক্রমবর্ধমানভাবে গণতান্ত্রিক রীতিনীতিকে প্রত্যাখ্যান করছে, মানুষের উপর নির্যাতন বেড়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে, সাংবাদিকদের কারারুদ্ধ করা হয়েছে, প্রতিপক্ষকে গুম করা হয়েছে এবং শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের উপর হামলা এবং হত্যা করা হয়েছে। শেখ হাসিনা সরকারের নির্যাতন শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষের উপরই হয়নি, বরং ক্ষুদ্র জাতিসত্তা ও ধর্মীয় সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে।
দুর্গাপূজা শেষ হয়ে যাওয়ার পরও কাল রাতে রংপুরে এতগুলো বাড়ি এভাবে পুড়িয়ে ফেলা হয়।
চিঠিতে বলা হয়, শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর হিন্দুদের সংখ্যা অর্ধেকে নেমে এসেছে। তাদের উপর হামলা, মন্দির ও বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ, হত্যা, ধর্ষণ এবং জোরপূর্বক ধর্মান্তর করার কারণে হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে।
নোয়াখালীতে পাঁচটা মন্দির একসঙ্গে ভাঙলো, তখন আইনের লোক কেন আসলো না?
একইভাবে খ্রিস্টান সম্প্রদায়ের ওপরও নিপীড়ন চালানো হয়েছে। চিঠিতে আরও বলা হয়, কয়েক মাস ধরে হাজার হাজার মানুষ অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ করছে। এই প্রতিবাদীদের একটাই প্রত্যাশা, শেখ হাসিনার সরকার যাতে বিদায় নেয়। এর পরিপ্রেক্ষিতে সরকারের গুম, খুন, নির্যাতনের মূল হোতা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অসংখ্য প্রতিবাদীকে গ্রেফতার করেছে, খুন করেছে। হিউম্যান রাইটস ওয়াচ সহ অসংখ্য এনজিও র্যাবকে সরকারের ডেথ স্কোয়াড হিসেবে অভিহিত করেছে। চিঠিতে বলা হয়, সম্প্রতি ডয়চে ভেলের অনুসন্ধানে জানা গেছে, র্যাবের প্রাক্তন সদস্যরা স্বীকার করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমোদন ছাড়া বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ড এবং জোরপূর্বক গুমের ঘটনা ঘটানো সম্ভব না। চিঠিতে উল্লেখ করা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র এক বছর আগে র্যাবকে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে চিহ্নিত করেছে, বাহিনীর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন জারি করেছে। এরপরও শেখ হাসিনার সরকার জনগণের উপর নিপীড়ন জোরদার করেছে। গণতন্ত্রের ক্ষেত্রে এই সরকারের পিছিয়ে পড়া এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন ঠেকাতে র্যাবের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা যথেষ্ট নয়। চিঠিতে বলা হয়, দেশের জনগণের প্রতি শেখ হাসিনার এই অপরাধ দক্ষিণ এশিয়ার অন্যান্য খারাপ অ্যাক্টরকে উৎসাহিত করছে। তারা একত্রিত হচ্ছে, এবং চীন ও রাশিয়ার দিকে ঝুঁকছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থকে আঘাত করছে। কংগ্রেসম্যানরা বলেন, তারা চান বাংলাদেশ অবাধ নির্বাচনের সর্বোত্তম সুযোগটি পাক। এই জন্য ব্যক্তিভিত্তিক নিষেধাজ্ঞা জোরদার করার আহ্বান জানান। একই সঙ্গে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী ও সামরিক বাহিনীকে জাতিসংঘ শান্তি মিশনে নিষিদ্ধ করার অনুরোধ জানান তারা। চিঠিতে সই করেছেন Scott Perry, Bob Good, Barry Moore, Tim Burchett, Warren Davidson ও কিথ শেলফ। প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে।